আসসালামু আলাইকুম, বিবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম আজকে আপনাদের জন্য বেডরুমের অনেকগুলা লকের কালেকশন নিয়ে। আমাদের কাছে আরও অনেক লকের কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটা আপনারা না টেনে দেখবেন সম্পূর্ণ, তাহলে আপনারা দরজার লক সম্পর্কিত ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি আইসা দেখেও মাল নিতে পারবেন। আর যারা আপনারা হয়তো বা আসতে পারবেন না, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মাল নিতে পারবেন। তো কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ এবং কিছু তথ্য আমাদের কাছ থেকে আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অনেকে লক নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে প্রশ্ন করে, ভাই কম দামে কি ভালো মাল পাওয়া যায়? তো এক্ষেত্রে মালগুলা যদি আপনি কম দামে নেন, নেওয়ার পরে 1 মাস 2 মাস অথবা 6 মাস পরে যদি নষ্ট হয়ে যায়, তখন আপনার তখন আর মাথা ঠিক থাকে না যে ভাই মালটা তো নিলাম আপনার থেকে, মালটা নষ্ট হয়ে গেল। তো এক্ষেত্রে আমি সবাইকেই বলি যে ভাই কষ্ট হইলেও আমাদের লকের আইটেম অথবা আপনার অন্যান্য যে ইউজেবল যে আইটেমগুলো প্রতিদিন ইউজ হবে, এই আইটেমগুলো নেওয়ার ক্ষেত্রে 200-400-500 টাকা যদি বেশিও যায়, আপনার মালটা ভালো লাগানোর চেষ্টা করবেন। কারণ নষ্ট হলে আমাদের কিছু করা থাকে না কম দামা মালগুলো যদি নেন আপনারা। কারণ আমরা আপনার দোকানদার, আমরা চাবো নর্মাল যদি চান আপনি, আমরা নর্মালি দিব, দিতে বাধ্য আমরা, কিন্তু চেষ্টা করবেন। আমরা সবাইকেই বলি যে ভাই একটু ভালো মাল নেওয়ার চেষ্টা করেন। মনে করুন এক কাস্টমার আমাদেরকে বললো যে ভাই মালটা নিলাম, কি মাল দিলেন, এটা কি মালটা তো নষ্ট হয়ে গেল। তো আমাদের কাছে খারাপ লাগে জিনিসগুলা। তো বিক্রির সময় হয়তো বলি যে ভাই 200-400-500 টাকা বেশি হলে মালটা ভালো নেন, কিন্তু একটা বাজেটের লিমিটেশন থাকে, এর জন্য হয়তো অনেকে নেয় না। তো আপনারা রাগ করবেন না। আমাদের এখানে আল্লাহর রহমতে অনেক প্রায় 300 প্লাস লকের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো প্রত্যেকটাই যার যার জায়গা থেকে গুণগত মানের দিক দিয়ে ভিন্ন ভিন্ন। আপনি যদি মনে করেন যে একটা লক নিলেন, মনে করেন এই লকটা বেডরুমের জন্য, এটার দাম হচ্ছে আপনার 1980 টাকা। তো আপনি 1980 টাকা সার্ভিসই পাবেন। আপনার 4-5 হাজার টাকার 1900 টাকা দিয়া, 1980 টাকা দিয়ে 3000 3500 টাকার সার্ভিস আপনার আশা করলে এটা বোকামি হবে। তো যদি আপনারা বেডরুমের লক নিতে চান চেষ্টা করবেন। অনেকে 1200, 1300, 1500 টাকার ভিতরে লক নিতে চান, এটা নিবেন না। আমি বলবো হয়তো যদি না নেন যে না কম দামে একেবারেই লাগবে, তখন হয়তো আপনি নেবেন, কিন্তু চেষ্টা করবেন 1800, 2000, 2200, 2500 এই রেঞ্জের মালগুলো যাতে আপনার বেডরুমের জন্য নেন। তখন মালগুলোর ওয়েট ভালো হবে, ভিতরে যে মেশিনটা 100% এসএসএ নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে লোহার মেশিন আছে, যাদের দরকার লোহা, আপনার লোহার মেশিন দেওয়া যাবে, কিন্তু এটা ভালো হবে না, আমি সবসময় বলি। আর আমাদের এখান থেকে মাল নেওয়ার পরে যদি আপনার কোনো মাল পছন্দ না হয় অথবা আপনার কথা এবং কাজে মিল পান নাই, আপনার মাল ফেরত দিয়ে দিতে পারবেন। আর আমাদের এখান থেকে মাল অর্ডার দেওয়ার প্রসেসিংটা হচ্ছে, আপনার যাই মাল লাগে আপনার মালগুলো দেখার পরে যদি আপনি অর্ডার দিতে চান যে না আমি অর্ডারটা কনফার্ম করতে চাই, আমাদেরকে 500 অথবা হাইয়েস্ট 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে ইনশাল্লাহ। বাদ বাকি টাকা আপনার গ্রামের বাড়িতে মাল যাওয়ার পরে আপনার সামনে ডেলিভারি ম্যান, আমাদের ডেলিভারি ম্যান যাবে, ওনার সামনে আপনার কার্টনগুলো খুলে দেখে, একটা একটা করে খুলে দেখে তারপরে আপনার ডেলিভারি ম্যানের কাছে আপনি ডেলিভারি কুরিয়ার খরচ সহ আপনি টাকা পরিশোধ করে দেবেন ইনশাল্লাহ।
তারপরে যদি আপনার এরপরও যদি আপনার 2-3 দিন পরও যদি কোনো মাল আপনার পরিবর্তন করতে চান, আপনি পরিবর্তন করতে পারবেন, সমস্যা নেই। আমাদেরকে ফোন দিলে আমরা প্রয়োজন আপনাকে এক্সচেঞ্জ পাঠিয়ে দিব। আর আমাদের এখানে যতগুলো লক আছে প্রত্যেকটারই যেমন এক একটা মডেলের ভিতরে আমরা তিনটা করে কোয়ালিটি রাখছি, লো, মিডিয়াম এবং হাই। কারণ আপনার যদি এই যে একটা লকের দেখে আপনাকে, এই দেখেন এটা হচ্ছে হাইড্রোলিক স্প্রিং। হ্যাঁ, এই দেখেন হাইড্রোলিক স্প্রিং, এবং এই স্প্রিংটা অনেক মজবুত। তো এই লকটা আপনার যদি নেন, আপনার অনায়াসে আপনার 8-10 বছর আল্লাহর রহমতে ব্যবহার করতে পারবেন। অনেকে বলে যে লাইফ গ্যারান্টি, এগুলো লাইফ গ্যারান্টি হয় না। তো দুঃখিত আপনাদেরকে অনেক হয়তো বা কথাগুলো বলার কারণে, বা কথা না বলে হয়তো বোঝাইতে পারবো না আপনাদেরকে যে কী কী মাল আমাদের কাছে আছে। অনেক বেডরুমের জন্য আমাদের কাছে সিম্পল ডিজাইনের দেখেন এই পাশে, এগুলো হচ্ছে সিম্পল ডিজাইনের লক। আপনার যারা সিম্পল চান অথবা আপনার গর্জিয়াস ডিজাইন চান, আবার মেইন গেটের সাথে ম্যাচিং করে আপনার বেডরুমের লক চান নিতে চান, সব কিছু আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। পাশাপাশি দরজার যে কবজা সব কিছু আল্লাহর রহমতে আমাদের কাছে, আপনার যেরকম পরামর্শ দিবেন, আপনি আমাকে আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে বলতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। নক দেওয়ার পরে আপনার আপনার চাহিদাটা আমার সাথে শেয়ার করবেন যে ভাই আমাকে এই এই বাজেটের কিছু লকের ছবি পাঠিয়ে দেন। আমি আমার ব্যক্তিগতভাবে আমি আস্তে আস্তে আপনাকে ছবিগুলো পাঠিয়ে দেবো, আপনি দেখবেন। পরে যদি মনে হয় যে আমাদের কাছে অর্ডার দেওয়া যায়, তো ইনশাল্লাহ অর্ডার দিবেন। তো আপনাদেরকে কথা না বাড়িয়ে কিছু মালামালের আপডেট আপনাদেরকে দিয়ে দিই, তাহলে আপনারা হয়তো বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। যদি এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার যখন অর্ডার দিবেন থাকে, ইনশাল্লাহ আপনার নিতে পারবেন। অথবা নতুন কোনো মডেল আসলে ওই সময় আপনার তখন ওই মডেল নিতে পারবেন। তো এই লকটা হচ্ছে ডলফিন মডেলের হ্যান্ডেল লক, একটু মিডিয়াম কোয়ালিটির। এটা এক দাঁতলা মেশিনে যে একটা দাঁত, এটার মধ্যে চাইলে আপনি তিন দাঁতলা নিতে পারবেন। ওই যে আমি বলি প্রত্যেকটা তিনটা করে কোয়ালিটি আছে। এটা হচ্ছে একটা লো কোয়ালিটির, এটার দাম হচ্ছে আপনার অনলি 1550 টাকা, অনলি 1550। আর এই যে দেখেন এটার মধ্যে সেম আরেকটা কালার, হ্যাঁ অন্য একটা কালার আর কি, এটা হচ্ছে পরে কফি কালার, এন্টিক কালার। এই দেখেন এটার দাঁতটা তিনটা দাঁত, এটা আমরা একটু হেভি করে আনছি। আপনার মেশিন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই মেশিন দিয়ে যদি নেন এটার দাম হচ্ছে আপনার 1650 টাকা। এটা স্পিনটা কিন্তু অনেক হেভি, হ্যাঁ এটার দাম 1650। মেশিন নর্মাল নিলে দাম কমে যাবে, তখন মালের স্প্রিংটা নর্মাল হবে, বেশি দিন টিকবে না। তো এই যে এই লকটা হচ্ছে আপনার এক দাঁতলা মেশিন, এটা হচ্ছে আপনার 1550 টাকা কফি কালারের ভিতরে। এর ভিতরে আপনার আরেকটা কালার আছে, আর একটু গোল্ডেন কালার। এই যে কালারটা হচ্ছে 1750 টাকা, 1550, 1750। এগুলোর ভিতরে কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। আপনার স্ক্রিনশট দিয়ে আমি জাস্ট আপনাকে কিছু ধারণা দিতেছি, কারণ লক আমাদের প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ আসে, আপডেট প্রতি সপ্তাহে আমাদের মাল আসে। তখন যে মডেলগুলো অ্যাভেলেবেল আসবে ওইটা আপনার সাথে শেয়ার করবো। আপনি জাস্ট আমাকে শুধু বলবেন যে ভাই আমাকে এই বাজেটের ছবিগুলো পাঠাই দেন, তখন আমরা আপনার সাথে শেয়ার কথা বলে বিস্তারিত আপনাকে মাল পাঠাই দিব।
এই লকটার দাম হচ্ছে অনলি 1550 টাকা, তিন দাঁতলা মেশিন, খুবই সুন্দর একটা হ্যান্ডেল লক। এটার সাথে ম্যাচিং করে আপনার মেইন গেটের লকও নিতে পারবেন। প্রত্যেকটারই আমাদের সাথে প্রায় সিমিলার, হয়তো বা কিছু অনেক সময় ভিন্ন ভিন্ন থাকে। মেইন গেটের লক আমাদের কাছে অনেক আছে, হ্যাঁ, ম্যাচিং করে আপনি নিতে পারবেন। এগুলো হচ্ছে বেডরুমের লক। তো এই লকটার দাম হচ্ছে, এটা এক দাঁতলা মেশিন, এটা 1480 টাকা, অনলি 1480 টাকা। মানে 1400, 1200, 1500, এটা হচ্ছে মিডিয়াম নর্মাল আর কি, নর্মাল কোয়ালিটি। সবসময় আমি বলি যে আপনার 1800-র উপরে 2200, 2300, 2500 ওইগুলো নিলে মালের ওজন বেশি হয় এবং ভিতরে মেশিনটা হেভি হয়। তো নতুন কিছু আপডেট আসছে, আরও আছে। তো আমাদের এখানে এই যে লকটা, এটা হচ্ছে আপনার বর্তমান হাইড্রোলিক মেশিনের ভিতরে অনেক হেভি একটা লক, খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। 304 গ্রেডের অরিজিনাল, 304 গ্রেডের এসএস এর মেশিন। এই লকটার দাম হচ্ছে অনলি 1980 টাকা। এর মধ্যে আরও হেভি যদি আপনার লিভার নিতে চান অথবা মেশিন নিতে চান দেওয়া যাবে, তখন দাম বাড়বে। আমরা বলে দেবো যে ভাই এটা মাল আরও হেভি হবে। মেশিন যদি নর্মাল নেন তখন আপনার এটা 1600, 1650 এরকম হয়ে যাবে। তো এটার ভিতরে আরও কালার আছে, এই যে হচ্ছে দেখেন, মানে আপনার লকটা খুবই সুন্দর একটা লক, আপনার বেডরুমের জন্য পারফেক্ট একটা লক এবং ফিনিশিংটা অনেক সুন্দর করছে। এর মধ্যে কালার আছে আরও অ্যাভেলেবেল, এই যে আমি দেখাইতেছি আপনাকে। এই যে কালারগুলো দেখেন, antique colour, coffee colour, black golden colour, তিনটা কালারই আছে অ্যাভেলেবেল। বর্তমানে 1980 টাকা করে আমাদের দাম। তো এই যে একটা লক দেখতে পাচ্ছেন গোল্ডেনের ভিতরে বেডরুমের জন্য, মানে এই লকগুলো যখন আপনার দরজা ফিটিং করবেন, আমার হাতে হয়তো বা সুন্দর লাগতেছে না, দরজা ফিটিং করলে খুবই সুন্দর লাগবে এই লকগুলো প্রত্যেকটাই। এর দাম হচ্ছে অনলি 1750 টাকা, অনলি 1750 টাকা। এই যে লকটা দেখতেছেন, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা লক, যাদের সিম্পল ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার পছন্দ এই লকটা দেখতে পারেন। এটা হচ্ছে অনলি 2150 টাকা, 2150। মেশিন 304 গ্রেডের এসএস। এসএস আপনারা যখন নেবেন কোনো সময় জং আসবে না, কালারও নষ্ট হবে না। আর এই যে লকটা দেখতেছেন, খুবই চমৎকার একটা লক, একটু নকশা, একটু সুন্দর নকশা করা আছে। রুমের ভিতরে বসে মুজোদা লক করতে পারবেন, আর বাহিরে চাবিদা লক করবেন। এটা হচ্ছে 2150 টাকা, 2150। আমাদের এখানে এই মালগুলো যদি স্টক শেষ হয়ে যায়, আমাদের আবার নতুন কালেকশন আসবে, আপনি চাইলে ওই মালগুলো দেখতে পারবেন। আর এই লকটা হচ্ছে আপনার 1950 টাকা, সিম্পল ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, 1950 টাকা। আর আমাদের এইসব মালের আপনার 2 বছর, 3 বছর, 5 বছর এরকম করে ওয়ারেন্টি থাকবে, সার্ভিসিং ওয়ারেন্টি। হ্যাঁ, মাল যদি কোনো সমস্যা হয় না ভাঙলেই হবে। অনেক সময় ভাঙে ফেলে কাস্টমারে, কারণ তখন ভাঙলে তো আর কোনো সার্ভিস করার অপশন থাকে না। অনেকে বলে যে আজীবন গ্যারান্টি, গ্যারান্টি কোনো মালেরই হবে না, সার্ভিসিং ওয়ারেন্টি হবে। জাস্ট আমাদের যতটুকু আয়ত্তের ভিতরে আছে আপনাদেরকে আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। ভেঙে ফেললে অনেকে বলে যে ভাই মালটা তো ভেঙে ফেলছি, আর কি করা যায়, তখন আমাদের হাতে কিছু থাকে না। এটা হচ্ছে আপনার হাতিসুর মডেলের ভিতরে আরজি কালার, এটা হচ্ছে 1950 টাকা।
আমার হাতে যে বর্তমানে এই লকটা, এটার ওয়েট সম্পর্কে অনেক হেভি একটা লক, আপনার হাতে না নিলে বুঝবেন না। এই যতগুলো আমি মাল দেখাচ্ছি সবচেয়ে হেভি এই হ্যান্ডেল লকটা। এর মধ্যে দুইটা ডিজাইন আছে। এগুলো হচ্ছে আপনার 2450 টাকা। আপনার যদি বাজেট সমস্যা না থাকে, না আমার ভালো লাগবে, তাহলে আপনার এই মালটা নিতে পারেন। দুইটা মডেল আছে, 2450 টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে মেন গেট। আপনি যদি main gate bedroom matching করে নিতে চান, হ্যাঁ ম্যাচিং করে নিতে চান, হ্যাঁ তারপরে এই যে দেখেন, এই যে main gate bedroom matching অনেক সবগুলাই অ্যাভেলেবেল আমাদের কাছে, ম্যাচিং করে নিতে পারবেন। তো আপনারা যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমাদের দোকানে আসতে চান, আলহামদুলিল্লাহ আরও ভালো। আপনার হাতে নিয়ে দেখে, অনেকে বলে হয়তো প্রতারণার শিকার হইতে পারে অনলাইনে নিলে, তো আপনি চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, আইসা আমাদের দেখে শুনে মাল নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি গ্রামের বাড়িতে, আমি দেশের বাইরে আছি, আব্বা আম্মা বৃদ্ধ, আপনি চাইলে হোম ডেলিভারিতে বসে দেখে তারপর আপনার মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে দরজার যত মালামাল চান, এই যে গোল লকগুলো আছে, হ্যাঁ এই গোল লকের কালেকশন আমাদের হয়তো প্রতিনিয়ত ভিডিও আসে। তারপরে যে কবজাগুলো, এই যে এগুলো দরজার সকল প্রকারের কবজা, তারপরে যে হাতল, বড় হাতল, ছোট হাতল, এই যে সিটকানি, হ্যাজবল, মানে একটা আপনার বাসার দরজা ফিটিংসের যা যা লাগবে ইনশাল্লাহ সব কিছুই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের এখানে মাল নিলে আমরা বিক্রিত মাল ফেরত নেই। যদি আপনার কোনো মাল পছন্দ না হয় আপনার টাকা ফেরত নিতে পারবেন, অথবা পরিবর্তন করে আপনার মাল নিতে পারবেন। তো ইনশাল্লাহ আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।